নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, অনেক সময় আলু কেনার সময় তাতে সবুজ রঙের ছোপ ছোপ দেখতে পাওয়া যায়, কিন্তু সবুজ ছোপযুক্ত আলু খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সবুজ ছোপযুক্ত আলু খাওয়া একেবারেই ভালো নয়, কারণ এই ধরনের আলু আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আসলে আলু যখন সূর্যের আলো বা কৃত্রিম আলোর সংস্পর্শে আসে তখন এতে ক্লোরোফিল তৈরি হয়, যার ফলে আলু সবুজ হয়ে যায়। আর সবুজ ছোপযুক্ত আলু খেলে মাথা ব্যথা এবং বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা এবং ডায়রিয়ার সমস্যা হতে পারে। এছাড়া স্নায়ুতন্ত্রের ওপর প্রভাব পড়তে পারে। পরের প্রশ্ন, হঠাৎ করে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায় কেন? উত্তরটি হলো, হঠাৎ করে আমাদের গায়ের লোম খাড়া হওয়া একটি স্বয়ংক্রিয় শারীরিক প্রতিক্রিয়া, যা সাধারণত ঠান্ডা লাগলে, ভয় পেলে বা কোনো শক্তিশালী আবেগের কারণে ঘটে থাকে। আসলে আমাদের ত্বকের নিচে থাকা আরেক্টর পিলি নামক ক্ষুদ্র পেশিগুলো সংকুচিত হওয়ার ফলে লোমকূপগুলো উপরে উঠে আসে এবং লোম খাড়া হয়ে যায়। পরের প্রশ্ন, সৌদি আরবের রাজধানীর নাম কি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সৌদি আরবের রাজধানীর নাম হলো রিয়াদ, যা সৌদি আরবের সবচেয়ে বড় শহর। তাছাড়া এটি সৌদি আরবের রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক কেন্দ্র। পরের প্রশ্ন, রাতে রুটি খেলে কি পেটে গ্যাসের সমস্যা বাড়ে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, রুটি সাধারণত গমের আটা দিয়ে তৈরি হয়, তাই রাতে রুটি খেলে অনেকেরই গ্যাসের সমস্যা বাড়তে পারে, কারণ গমে থাকা ফাইবার ও গ্লুটেন কিছু মানুষের জন্য হজম করা কঠিন হতে পারে, ফলে গ্যাস, পেট ফোলা বা বদহজমের মতো লক্ষণ দেখা দেয়। তবে রাতে ঘুমানোর অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে রুটি খেলে তেমন কোনো সমস্যা হয় না।
পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই ঘুমোতে হয়, কিন্তু প্রতিদিন কতটা সময় না ঘুমালে স্মৃতিশক্তি কমতে শুরু করে? উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন গড়ে 7 থেকে 9 ঘন্টা ঘুমের প্রয়োজন, কিন্তু যদি নিয়মিত 6 ঘন্টার কম সময় ঘুম হয় তাহলে কয়েক দিনের মধ্যেই মনোযোগ, একাগ্রতা ও স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করবে। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন, প্রতিদিন অন্তত 7 ঘন্টা ঘুম না হলে ধীরে ধীরে স্মৃতিশক্তি কমতে থাকে। এমনকি 5 থেকে 6 ঘন্টার কম ঘুম হলে ক্ষতি আরও দ্রুত বাড়তে শুরু করবে। পরের প্রশ্ন, সাদা চোখ দেখতে খুব ভালো লাগে, কিন্তু কোন কারণে আমাদের চোখের রং হলুদ হয়ে পড়ে? উত্তরটি হল, চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়ার কারণ সাধারণত জন্ডিস, যা রক্তে বিলিরুবিন নামক একটি হলুদ পদার্থ অতিরিক্ত পরিমাণে জমে যাওয়ার ফলে ঘটে থাকে। তাছাড়া লিভারের সমস্যা হলে, পিত্তনালী বাধাগ্রস্ত হলে, রক্তের অসুখ হলে, অতিরিক্ত অ্যালকোহল সেবন করলে চোখের সাদা অংশ হলুদ হয়ে যেতে পারে। তাই এই সমস্যা দেখা দিলে অবিলম্বে ডাক্তার দেখানো উচিত। পরের প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা কি শরীরের পক্ষে উপকারী? উত্তরটি হল, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করা আমাদের শরীরের পক্ষে উপকারী নয়, বরং ক্ষতিকর হতে পারে, কারণ এতে বর্জ্য পদার্থগুলো ঠিকমতো শরীর থেকে বের হতে পারে না। তাই স্বাস্থ্য বিশেষজ্ঞের মতে বসে জল পান করাই সবচেয়ে ভালো। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্নার স্বাদ বাড়ানোর জন্য পেঁয়াজ দেওয়া হয়, কিন্তু কাঁচা পেঁয়াজ খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, কাঁচা পেঁয়াজে নানা ধরনের ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাই অল্প পরিমাণে কাঁচা পেঁয়াজ খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে, রক্তে শর্করা কমাতে সাহায্য করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে তোলে, হজমে সাহায্য করে এবং গরমের সময় হিট স্ট্রোকের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন নদী আছে যার জলের রং লাল?
উত্তরটি হলো, আসলে পৃথিবীতে এমন বেশ কিছু নদী আছে যার জলের রং লাল। তবে এর মধ্যে অন্যতম হল পেরুর কাস্কো অঞ্চলের কুচকো নদী। তবে বর্ষাকালে এই লাল নদীর রূপ দেখার মতো হয়ে ওঠে। তাছাড়া স্পেন দেশের রিও টিন্টো নদী ও তাইওয়ানের কোয়াং ইয়াং নদীর জলও লাল রঙের। পরের প্রশ্ন, কোন ফল পুরুষের ক্ষমতা 80% বাড়িয়ে তোলে? উত্তরটি হল লাল আঙ্গুর। পরের প্রশ্ন, কোন ফুলকে বাংলাদেশের জাতীয় ফুল বলা হয়? উত্তরটি হল শাপলা ফুলকে বাংলাদেশের জাতীয় ফুল বলা হয়। তবে শাপলা বাংলাদেশের গ্রামগঞ্জে পুকুর, বিল ও নদী নালায় স্বাভাবিকভাবে জন্মায়, যা সাদা, লাল বা বেগুনি রঙের হতে পারে। পরের প্রশ্ন, কোন মশার কামড়ে আমাদের ডেঙ্গু জ্বর হয়? উত্তরটি হল এডিস ইজিপ্ট নামক মশার কামড়ে আমাদের ডেঙ্গু জ্বর হয়। আর এই মশা সাধারণত পরিষ্কার জমা জলে ডিম পাড়ে এবং দিনের বেলায় বিশেষ করে ভোর ও সন্ধ্যার আগে কামড়ায়। তবে এই মশাগুলোর শরীরে সাদা ডোরা কাটা দাগ থাকে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।